আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। সবসময় চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। আজকে নতুন করে একটি গাড়ি আসছে হোন্ডা FRV, এই গাড়িটি আজকে আমরা দেখব। তার আগে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে এই শোরুমের ডিসপ্লেতে এক্সিও রয়েছে, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, করোলা রয়েছে, প্রোবক্স রয়েছে, ফিল্ডার রয়েছে, স্টারলেট রয়েছে। দুটি গাড়ি, তিনটি ছিল, একটি অলরেডি সোল্ড আউট, আমরা রিভিউ করেছিলাম। নিশান জুকি রয়েছে, রাশ রয়েছে, নোয়া রয়েছে, মিৎসুবিশি পাজেরো রয়েছে এবং নতুন করে আরেকটি গাড়ি আসছে এলিয়ন গাড়ি, ওয়াশ পলিশ চলছে এবং বাইরে হাইস গাড়ি রাখা আছে, পিক আপ গাড়ি রাখা আছে। এই মুহূর্তে মোটামুটি কালেকশন রয়েছে অনেক। নতুন করে গাড়ি আসছে হোন্ডা FRV, আজকে আমরা এই গাড়িটি দেখব। তো চলুন আমরা গাড়িটি দেখি, ডিটেলস কি অবস্থায় আছে, দামটি আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়। এই মুহূর্তে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে দর্শকদের অলরেডি জানিয়ে দিয়েছি আমি। নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে কালেকশন আসছে Honda FRV।
Honda FRV.
জি, এই গাড়িটি আজকে আমরা রিভিউ করব।
জি ইনশাল্লাহ, চলেন এবার এটা দেখি।
ব্ল্যাক কালার, খুব চমৎকার এটি গাড়ি।
জি ভাই।
এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটি হচ্ছে সিক্স সিটার,
জি
অরিজিনালি সিক্স সিটার, চমৎকার একটি গাড়ি। সবসময় তো ফাইভ সিটার হয়ে থাকে, সেভেন সিটার হয়ে থাকে, বাট এই গাড়িটি হচ্ছে সিক্স সিটার।
জি,
অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো। তার আগে একটু জেনে নেই যে মডেল কত ভাইয়া
এটা মডেলের দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন? দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এবং চমৎকার সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, পজিশন হেডলাইট।
এদিকে অরিজিনালি প্রজেকশন হেডলাইট ছিল,
এটা ফুল গাড়িটাই অরিজিনাল, অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থায় আছে। আচ্ছা, আপনার শোরুমে আনার পরে কি কি কাজ করিয়েছেন?
আমরা খালি ওয়াশ পলিশ করছি, আর কিছু করিনি, শুধু ওয়াশ পলিশ করছি।
আচ্ছা, শুধু ওয়াশ পলিশ করেছেন, তার মানে টাচ আপের কাজ ছিল না।
না না না, এইভাবে আমরা আছে জিটিস এবং অরিজিনাল কালারই আছে।
আচ্ছা, অরিজিনাল কালারে আছে,
জি
চমৎকার একটি গাড়ি। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, এক বছর যাবে ইনশাল্লাহ।
এক বছর যাবে ইনশাআল্লাহ।
জি,
আমরা একটু ব্যাক সাইডটি দেখি। আর এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজই হয়ে থাকে এবং স্পয়লার রয়েছে, গাড়ির সাথে স্পয়লার বোঝাই যাচ্ছে।
এটা এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে,
জি,
এলপিজি ইনস্টল করা আছে এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে, ভালোই লাগছে দেখতে। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি দেখতে আসবেন তারা দেখলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে।
আমরা একটু পেছনের সিটটি দেখি, রেন শেড রয়েছে, ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং লেদার সিট। এবং সামনের প্যানেলগুলো দেখতে খুবই সুন্দর, অরিজিনাল লেদার সিট, বাট সিটগুলো ফ্রেশই আছে।
জি,
আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো। এলপিজি কত লিটার ইনস্টল করা আছে ভাইয়া?
এটা লিটার।
Ninety litre.
জি, নাইনটি লিটার।
এবং গাড়ির রিমটি আসলে খুবই সুন্দর। এবং পেছনে হচ্ছে তিনটে সিট, এবং সম্ভবত মিডলে যে সিটটি সামনে পিছনে, এবং মিডলে যে সিটটি আছে সামনে পিছনে মুভ করে, সিলিংটিও ফ্রেশই আছে এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে এই গাড়িতে।
সেটা হ্যাঁ সামনে পিছনে যায়। জি,
একটু সামনে দেখি,
এটা কিন্তু ভাইজান সামনেও তিনটা সিট।
সামনেও তিনটি সিট এবং সামনে যদি দুজন বসে সেক্ষেত্রে আমরেস্টের ব্যবস্থা রয়েছে, বিশাল একটি আমরেস্ট হবে।
জি
আমরা সিটটিও খুলে দেখাবো। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে।
এবং গাড়ির অরিজিনাল সেটটি রয়েছে এখনো,
জি
প্রত্যেকটি অপশন ওকে আছে এখনো
ইনশাল্লাহ প্রত্যেকটি সুইচ ওকে।
এবং সিটগুলো ফ্রেশই আছে। ভাইয়া যদি একটু স্টারিংয়ে বসেন, যদি একটু স্টার্ট দিয়ে দেখান আমাদের।
জি
গাড়ির সাউন্ডটিও যথেষ্ট স্মুথ রয়েছে, স্টার্ট হয়ে গেল।
জি
গিয়ার শিফটটিও আসলে দেখতে খুবই সুন্দর।
জি,
আপনি এসির পারফরমেন্স কিরকম গাড়িটির ভাইয়া?
একদম পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা।
মানে ঠান্ডা হয়তো
আপনার আমি দেখাই দিই।
আমাকে দেখানোর দরকার নেই, যিনি গাড়ি কিনতে আসবেন ফিজিক্যালি এসে দেখতে হবে।
জি
আর সিট, সামনে সিটটি যদি একটু দেখান ভাইয়া।
হ্যাঁ, সামনের সিটটা হলো এই যে এটার অপশন আছে, এটা হলো আপনার এই যে এটা উঠাইলাম, এই যে এটা জাস্ট এই যে দিলাম। আর এইটার আবার এই যে হেড ড্রেস আছে, হেড ড্রেসটা এই যে লাগাই দিলাম।
আচ্ছা
এখন এই যে তিনজন বসতে পারবেন, এ দেন আবার এটা আবার আপনি পিছনেও নিতে পারবেন, আসতে পারে এই যে আপনি শোয়াই থিবে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নাইলে এই যে আপনার তিন সিট।
পেপারসে তো সিক্স সিটি লেখা আছে।
হ্যাঁ, যদি আপনি এটা দিয়ে দেন, এই যে এখানে আপনি সবকিছু আবার রাখতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর একটি সিস্টেম, যদিও সব গাড়িতে এই সিস্টেমটি নেই, সামনে পিছনে মুভ করে।
আপনি আবার জাস্ট এটা আবার শুই পিছনে শুইতেও পারবেন, আবার ওই পিছনের সিটটা আবার পিছনে চলে যাবে।
আচ্ছা, খুব সুন্দর একটি সিস্টেম। একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটি দেখে নেব।
জি।
প্রুফ রয়েছে, এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেনি, ইঞ্জিনে বোঝা যাচ্ছে। ওয়াশ পলিশ করার পর আসলে আরো বেশি ফ্রেশ দেখা যাবে।
জি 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 ভাইজান,
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
ইঞ্জিন একদম এসি টেসি এটা ফুল পারফেক্ট গাড়ি,
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল শোরুমে আনার পরে?
না কোনো কাজ নাই। আমরা এই যেটি যেমনি আনছি সেমনি, আমরা দেখেন না ইঞ্জিন অনই করি নি, এমনি বাইরে দিয়ে ওয়াশ পলিশ করছি।
আচ্ছা, ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ব্যাটারি এই যে নতুন ব্যাটারি,
আপনি ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ সাতেরটাই, জি অরিজিনালটা।
আর এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি ওকে আছে?
এগুলো এখন নিয়ে কিছু করা লাগবে না ইনশাল্লাহ। দেখা গেল সে দুই হাজার কিলো বা পনেরোশো কিলো চালায় সে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নেই।
না, এই মুহূর্তে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। এখন হলো এই, এটা হলো যে একটা মানে আনকমন জিনিস আর কি, এই বৃষ্টি পড়লেই ওয়াইপারটা অটো চলবে, দেন আপনি ব্যাক গিয়ার লাগাবেন, গ্লাসটা অটো রিভিউ করে নিয়ে নেবে যতটুকু দরকার হয়।
জি আচ্ছা আচ্ছা, আসলে এই গাড়িতে অপশন রয়েছে অনেক। যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা তো আসলে ফিচার সম্বন্ধে জানেনই, যারা জানেন না তারা ফিজিক্যালি চলে আসবেন। আসলে গাড়িতে অপশন রয়েছে অনেক।
জি
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো আপনারা করে দিবেন।
জি,
পেপারস কি অবস্থায় আছে?
পেপারস ওকে আছে, হ্যাঁ জি
পেপারস ওকে আছে। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আজকে চোদ্দ লাখ নব্বই হাজার টাকা,
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
কি asking price? Asking price, কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। খুব সুন্দর একটি ফ্রেশ গাড়ি, র অবস্থায় আছে, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। পিছনে রাশ গাড়িটি রয়েছে, আপনি একটু রাশ গাড়িটি মডেল এবং দাম একটু জানিয়ে দেন ভাইয়া।
এটা টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে registration, papers up to date আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা চাইতেছি তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম, দাম যতটুকু সম্ভব আর একটু কমিয়ে দেন ভাইয়া
জি জি ইনশাল্লাহ কমাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা নিশান ঝুঁকি গাড়িটির দামটি একটু জানিয়ে দিই দর্শকদের, মডেলটি জানিয়ে দিই।
দিয়ে এটা নিশান জুকি, এটারও মডেল দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আর পেপারস আমার সব গাড়ি আপ টু ডেট আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা চাইতেছি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা।
জি
যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখবেন ভাইয়া, এটি আমাদের রিকোয়েস্ট।
জি, শুধু এটা কিন্তু অকটেনে চলে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনি আমাদের সময় দিলেন, সব সময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
শোরুমের address Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বর রোডের শেষ মাথা, বেড়িবাঁধের ঢালে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।